নবম-দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সাধারণ গণিতের সাজেশনমূলক ক্লাসের আজকে আমরা তিন দশমিক এক এই অধ্যায়ের আমরা পাঁচ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা পাঁচ নম্বর প্রশ্নতে কী চেয়েছে দেখো, যে x minus one by x একটি বীজগাণিতিক রাশি। এখান থেকে কয়ে যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি আমরা আগে সলভ করে নিই। কয়ে কি আছে দেখো, x minus one by x equal হচ্ছে a x square plus one by x square, এর মান কত এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম যে কাজটা করব, যেটা দেয়া আছে এটাকে আমরা কিন্তু তুলে নিব। যে দেয়া আছে x minus one by x equal হচ্ছে এ, এটা কিন্তু কয়ে দেয়া আছে। আমাদের এটার মান বের করতে বলেছে। তাহলে যদি মান বের করতে বলে তাহলে আমরা কিন্তু লিখব প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি মান বের করতে বলেছে, x square plus one by x square এর মান কত। ওকে, এখন একটা জিনিস লক্ষ্য রাখো, এটার মান আমরা বের করব। তো এখানে x square plus one by x square আছে, তাহলে আমরা জানি এর সূত্র দুইটা, প্লাস দিয়েও হতে পারে মাইনাস দিয়েও হতে পারে। তাহলে আমরা দেখব আমাদের যে উদ্দীপকে মানটা দেওয়া আছে সেটা প্লাস আছে না মাইনাস আছে। দেখো তো এখানে মাইনাস দিয়ে মান দেওয়া আছে না, তাহলে আমরা এটা মাইনাসের ফর্মুলায় অ্যাপ্লাই করব। তাহলে x square plus one by x square এর ফর্মুলা যদি আমরা নিই তাহলে বলতে পারি x minus one by x, অর্থাৎ a minus b whole square plus two a b, আমরা বসাই দিলাম। এখন যদি আমরা মান বসাই দিই, দেখো x minus one by x এর মান ছিল কি এ, তাহলে এখানে বলতে পারি এ স্কোয়ার প্লাস এটা এটা যদি কেটে দিই তাহলে থাকে কত টু। এবার দেখো এখানে বলা যায় এ স্কোয়ার প্লাস হচ্ছে টু, এটা কিন্তু আমাদের কয়ের জন্য উত্তর। এবার খ নাম্বার প্রশ্নটি দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। খ নাম্বার দেখো x minus one by x equal যদি পি হয় তাহলে এটার আমাদের মান বের করতে বলেছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখো, আমাদের হরে যে জিনিসটা আছে দেখো এটাকে আমরা গুণ করলে কি পাচ্ছি দেখো তো, এক্স ইন্টু এক্স, তাহলে এক্স স্কোয়ার। দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে পি এক্স, এটা আমরা পাচ্ছি না। তো আমাদের এখানে উদ্দীপকে যে মানটা দেওয়া আছে এটাকে যদি আমরা এই ফরম্যাট তৈরি করতে পারি তাহলে আমরা এখানে মান বসাই দিলে আমরা হয়তোবা কোনো কিছু পেতে পারি। তাহলে আমরা চলো আমাদের যেটা দেয়া আছে এটা থেকে আগে মানটা বের করার চেষ্টা করি। দেখো দেয়া আছে কি দেয়া আছে দেখো তো, X minus one by X equal হচ্ছে পি, এটা কিন্তু দেয়া আছে। আমরা যদি এখান থেকে লসাগু নিই, লসাগু কি নিতে পারি বলো তো? এক্স লসাগু নিতে পারি না? তাহলে এক্স যদি এক্স এর সাথে গুণ হয় তাহলে কি পাচ্ছি, X square minus one equal হচ্ছে পি। এখন দেখো আমরা যদি এটাকে ডান দিকে পার করে দিই, আমরা কোনাকুনি গুণ করি, তাহলে এখানে কি লেখা যায় বলো তো? X square minus one equal হচ্ছে পি এক্স। এবার দেখো আমরা যদি পি এক্সটাকে আমরা বাম পাশে পার করি, আমরা এটা বলতে পারি না X square minus P X equal হচ্ছে কত বলো তো? ওয়ান। দেখো এখানে যে হরে যে মানটি ছিল তার মানটি আমরা বের করতে পারলাম না, আমরা কিন্তু তার মান বের করে নিতে পেরেছি, তাই না? এখন দেখো আমাদের যেটা মান বের করতে বলেছে প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখব, যেহেতু আমাদের মান নির্ণয় বলেছে তাহলে আমরা এখন বলতে পারি প্রদত্ত রাশি, দেখো তো যেহেতু মান নির্ণয় তাহলে প্রদত্ত রাশি কি ছিল, C divided by X into X minus P. এবার বলো এখান থেকে কি লেখা যায়, C divided by X square minus P X. আমরা কিন্তু এর মান বের করলাম, একটু আগেই বের করলাম না বলো তো, X square minus P X এর মান কত, ওয়ান। তাহলে আমরা যদি এখানে বসাই দিই দেখো তো সি ডিভাইডেড বাই ওয়ান, তাহলে থাকলো কত বলো তো, সি। তাহলে দেখো এটা কিন্তু আমাদের খ নম্বরের জন্য উত্তর। সো একটু উল্টাপাল্টা প্রশ্ন দেখলেই কিন্তু ভয় পাবা না, ওটাকে দেখো সলভ করার চেষ্টা করবা, তাহলেই কিন্তু দেখবা যে তুমি সলভ করে নিতে পেরেছো। এর জন্য কি করতে হবে, তোমাকে সূত্রগুলো কিন্তু তোমার জানা থাকতে হবে, তোমার বেসিকটা কিন্তু স্ট্রং হতে হবে, ঠিক আছে? এবার দেখো গ নাম্বারের জন্য, গ নাম্বার দেখো আমাদের X minus one by X equal three যদি হয় তাহলে প্রমাণ করো যে এক্স পাওয়ার ফোর ইকুয়াল, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তো দেখো আমরা কিন্তু যেটা দেয়া আছে এটা থেকেই আমরা প্রমাণ করব যে দেয়া আছে X minus one by X equal হচ্ছে থ্রি, এটা কিন্তু আমাদের দেয়া ছিল। এবার দেখো আমাদের যে প্রমাণটা আছে, প্রমাণের দিকে লক্ষ্য রাখো তো, এক্সের পাওয়ার কত আছে, পাওয়ার ফোর পর্যন্ত আছে না, তাহলে এটাকে আমাদের পাওয়ার ফোর পর্যন্ত কিন্তু নিয়ে যেতে হবে। তাহলে আমরা যদি এটাকে পাওয়ার ফোর পর্যন্ত নিয়ে যাই, দেখো আমরা যদি এক্সটাকে লসাগু নিয়ে নিই, অথবা এখানে দেখো আমরা এটাকে কিন্তু বর্গেও করতে পারি, কোনো অসুবিধা নাই। আমরা যদি এটাকে বর্গ করে দিই দেখো, তাহলে এখান থেকে বলতে পারি X minus one by X whole square equal হচ্ছে থ্রি স্কোয়ার, এটা বলতে পারি। আমরা এখানে কি করলাম, বর্গ করে আমরা কিন্তু এটা বর্গ করে দিয়েছি। এবার দেখো তো এটাকে আমরা সূত্র বসাতে পারি না, A minus B whole square, তাহলে A square minus two A B plus B square.
equal হচ্ছে কত? নাইন। এটা কিন্তু আমরা বলতে পারি, তাই না? এবার দেখো তো এখানে আমরা বলতে পারি না X square plus one by X square equal হচ্ছে এলিভেন। কিভাবে এলিভেন বললাম একটু মনোযোগ দাও। এটা এটা কেটে দিলাম, দেখো এখানে মাইনাস টু ছিল না, ডান দিকে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে না? তাহলে এলিভেন নাইন প্লাস টু তাহলে কত হচ্ছে? এলিভেন হয়ে গেল না? আমাদের উদ্দেশ্য কি ছিল? পাওয়ার ফোর পর্যন্ত নিয়ে যাওয়া ছিল। এখানে আমরা পাওয়ার কত পেয়েছি? পাওয়ার টু পেলাম না? এটাকে যদি আমরা আবার বর্গ করি তাহলে দেখো তো আমরা এটা বলতে পারি না A square plus two A B plus B square. দেখো এটাকে আমরা আবার কিন্তু বর্গ করে দিলাম। তাহলে এখানে এলিভেনকে যদি স্কোয়ার করি আমরা তাহলে এখানে কি পাবো? ওয়ান টু ওয়ান। আমরা এখানে বর্গ করে দিয়েছি। ওকে, এবার দেখো এখানে আমরা যে মানটা পেলাম, একটু খেয়াল করো, এখানে আমরা যে মানটা পেয়েছি দেখো তো এখান থেকে কি পাওয়া যায়? X power four plus one by X power four equal, দেখো তো এটা এটা কেটে গেল, এইটাকে টুকে যদি ডান দিকে পার করে দিই প্লাস ছিল কি হবে? মাইনাস হয়ে যাবে না? তাহলে দেখো তো একশো একুশ, একশো একুশ মাইনাস দুই, এটা হয়ে যাচ্ছে না? আমাদের প্রমাণে কি ছিল দেখো তো এক্স পাওয়ার ফোর ইকুয়াল, এবার দেখো এটা যদি মাইনাস করো তাহলে কত হয়? একশো উনিশ হয়ে যায় না? আর minus one by X power four. দেখো আমাদের গ নাম্বার কিন্তু প্রমাণ হয়ে গেল। এখন একটা জিনিস লক্ষ্য রাখবা, এই টাইপের প্রশ্নগুলো বিভিন্নভাবে আসতে পারে। আমাদের এখানেই প্রমাণ হয়ে যেতে পারে যে X power four plus one by X power four equal একশো উনিশ, এটা প্রমাণ করতে পারে। আবার এই প্রশ্নটা উল্টো দিক দিয়েও হতে পারে। কিভাবে? যে এ মানটা দেয়া থাকবে, প্রমাণ করো যে এটা ইকুয়াল থ্রি, এভাবে থাকতে পারে। আবার এখানে এরকম বলতে পারে সেম প্রশ্ন যে এটা দেয়া আছে, প্রমাণ করো যে, এখান থেকে দেখো যে প্রমাণ করতে হবে কি, প্রমাণ করো যে X square minus one equal হচ্ছে থ্রি এক্স, এটা আমাদের প্রমাণ করতে বলে। একটা খেয়াল করো, আমাদের যদি এটা দেয়া থাকে, এটা থেকে এটাও প্রমাণ করতে বলতে পারে, তাহলে আমরা কি করব? এই যে পাওয়ার ফোর থেকে এটাকে ভাঙতে ভাঙতে আমরা এই পর্যন্ত আসবো, দেন আমরা কি করব, এখান থেকে আবার লসাগু নিয়ে নিব। যদি এখান থেকে লসাগু নাও তাহলে কিন্তু আমাদের এই ফরম্যাটটা চলে আসবে। দেখো এক্স যদি লসাগু নাও তাহলে কি হবে, দেখো আমরা যদি এক্স লসাগু নিই তাহলে কি হবে, X minus one by X ছিল ইকুয়াল থ্রি ছিল, আমরা যদি এক্সটাকে লসাগু নিই তাহলে কি হবে, বা দেখো তো X square minus one equal three হবে না? তাহলে এ এক্সটাকে ডান দিকে পাঠিয়ে দিলে X square minus one equal three X হবে না? এটা কিন্তু প্রমাণ করতে বলতে পারে যে আমাদের দেওয়া আছে এটা থেকে এটা প্রমাণ করো, অথবা এটা থেকে এটা প্রমাণ করো, আমাদের আসতে পারে। আবার এটাকে আরও একটু আরও একটু সাজিয়ে প্রশ্নটা দিতে পারে। কিভাবে দিতে পারে? এখান থেকে বলতে পারে যে এটা প্রমাণ করো X square minus three X minus one equal zero. আবার কিন্তু এটাও আমাদের প্রমাণ করো থাকতে পারে যে আমাদের কিন্তু দেয়া আছে এটা প্রমাণ করো যে এটা ইকুয়াল জিরো। তাহলে আমরা কি করব? আমরা এটাকে ভেঙে এই পর্যন্ত নিয়ে আসার পরে, এই ফরম্যাটটা নিয়ে আসার পরে আমরা সবগুলোকে বাম পাশে পার করে দিব, তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল। একটা প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে, একটু সাজিয়ে গুছিয়ে আসতে পারে, সো ভয় পাওয়ার কিছুই নাই। আমরা কিন্তু নিয়ম অনুযায়ী সূত্র প্রয়োগ করে আমরা সমাধান করার চেষ্টা করব, আমরা কিন্তু সকল প্রশ্ন সলভ করে নিতে পারবো। দেখো, ম্যাথে তুমি ফলাফল তখনই ভালো করতে পারবা যখন তুমি শক্তি সাহস নিয়ে ম্যাথকে সলভ করার চেষ্টা করবা। তুমি যদি ম্যাথ দেখেই ভয় পেয়ে যাও, তুমি কিন্তু আর সামনের দিকে আগাতে পারবে না, তুমি হোঁচট খেয়ে পড়ে যাবা। সো তুমি যদি সফল হতে চাও, তুমি যদি ম্যাথটাকে সলভ করতে চাও, ম্যাথের ভীতি যদি তুমি দূর করতে চাও, কি করতে হবে? তোমাকে দৃঢ় মনোবল নিয়ে ওই ম্যাথটাকে টাচ করতে হবে। ম্যাথের ভিতরে কি আছে তোমাকে এটা খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু তুমি খুব সহজেই কিন্তু ম্যাথটি সলভ করতে পারবা। আশা করি তোমরা এই প্রবলেমটি তোমরা বুঝতে পেরেছো।